প্রতি সপ্তাহের শনিবারটা আমি সব সময় চেষ্টা করি নিহার জন্য রাখতে, কারণ বাকি 6 দিনই কিন্তু আমার নিহালের সাথেই থাকতে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরের ওয়েদারটা তো সবাই জানেন যে প্রচণ্ড গরম। এই গরমে বাইরে বের হতে গেলে আমাদের আসলে অনেক কিছুই মাথায় রাখতে হয়। আমি খুব বেছে বেছে একটা কটন জামা বের করে ফেলছি, যেটা গায়ে দিয়ে আমি কিছুটা হলেও আরাম বোধ করব। তারপর আমি যেটা করছি যে একটু সানস্ক্রিন মুখে মেখে নিচ্ছি, কারণ এই গরমে কিন্তু সানস্ক্রিন একদম মাস্ট হয়ে গেছে। যদিও আমি খুব বেশি ত্বক সচেতন না, তারপরও এই গরমে কিন্তু সবার আগে মাথায় এটা আসবেই যে আমি একটু সানস্ক্রিন ব্যবহার করি। আর আমি আজকে চুলগুলাকে এত টাইট করে বেঁধে নিয়েছি, যেটা আমি কখনোই করি না, কারণ আমার কাছে মনে হয়েছে যে আমি এত দূরে যাব, আর যেহেতু আমি বাসে করেই যাব, আমাকে একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে, তাহলে আমি সময়টা ভালো কাটাতে পারবো। আমি আজকে একটা বড় ব্যাগ নিয়ে ফেলছি, আর এই ব্যাগের মধ্যে আমি আমার সমস্ত রকম প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ফেলতেছি। সবসময় আমি ছোটো ব্যাগই ইউজ করি, কিন্তু দূরে যেহেতু যাচ্ছি একটু বেশি পরিমাণে পানি নেব, প্রয়োজনীয় জিনিসপত্র নেব, এজন্য আমি একটা বড় ব্যাগ ক্যারি করব আজকে। রাতে আমি আমার প্রয়োজনীয় পানিগুলা কিছু ডিপে এবং কিছু নর্মালে রেখে দিয়েছিলাম। ডিপের পানিটা হচ্ছে সারাদিনের জন্য একটু ঠান্ডাই থাকবে, আর নর্মাল পানি তো কিছুক্ষণ পরে ব্যাগের মধ্যে গরমই হয়ে যাবে। তারপর বাসা থেকে বের হয়েই কিন্তু আমি বাসটা পেয়ে গিয়েছি। আর বাসে হচ্ছে ড্রাইভার মামার পিছনের এই দুইটা সিট আমার অনেক পছন্দ। আমি চেষ্টা করি দুইটা সিটে নিজের করে রাখার জন্য। আমি জানি না যে মানুষজন সবসময় দেখি যে দুইটা সিট অ্যাভয়েড করে পিছনেই চলে যায়, কিন্তু আমি জানি না আমার কেন দুইটা সিট এত বেশি ভালো লাগে। তারপরে এই যে বাস চলতেছে, রাস্তা একদমই ফাঁকা ছিল, যেহেতু আমি হচ্ছে যে প্রায় 12টার দিকে বাসা থেকে বের হয়েছিলাম। আর আমি চলেও আসছি স্কুল গেটে, এসেই প্রথম দারোয়ানের সাথে একটু কথা বলে নিছি। তারপর আমি চলে গিয়েছি গার্ডিয়ান হল রুমে। সেখানে গিয়ে খুব একটা বেশি ভালো লাগেনি আমার। আমি আবার চলে আসছি খোলা জায়গায়, যেখানে গার্ডিয়ানরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছে বাচ্চাদের জন্য। প্রচণ্ড পরিমাণ গরম, তার মধ্যেই কিন্তু সবাই ওয়েট করতেছে, আর আমার সময় কিছুতেই কাটতেছিল না। আমি এরকম বোরিং টাইম কাটাচ্ছিলাম আর ওয়েট করতেছিলাম যে কখন নিহা বের হবে আর কখন সমস্ত গার্ডিয়ান আসবে। আজকে মূলত আমরা সমস্ত গার্ডিয়ান পরিচিত হব আর সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব। আমাদের বাচ্চারা আসলে কে কোন শিফটে পড়ে বা কার পড়াশোনার কী অগ্রগতি, এসব নিয়ে কথা বলার জন্যই আমরা গার্ডিয়ানরা একত্রিত হয়েছি আজকে। এই যে আমরা স্কুলের সাথে একটা ক্যাফে চলে আসছি, আর এখানে এসে আমরা কথা বলতেছি আর বাচ্চাদেরকে পাঠিয়ে দিয়েছি ওদের পছন্দের খাবারগুলো অর্ডার করার জন্য। তা আসলে খুবই সুন্দর একটা সময় কেটেছে। মাঝে মধ্যে আমার মনে হয় এরকম সময় স্পেন্ড করা উচিত, তাতে করে যেমন বাচ্চাদেরকেও সময় দেওয়া হয় এবং নিজেদের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। Thank you so much.